আজ থেকে 4000 বছরের আগেকারের একটি শহর, এক উন্নত সভ্যতা, সুন্দর রাস্তা, পাকা বাড়ি, উন্নত জলের ব্যবস্থা। কিন্তু হঠাৎ ভয়ানক কিছু ঘটে গেল এই শহরটির মধ্যে। এক মুহূর্তের মধ্যে ধ্বংসপ্রাপ্ত হয়ে গেল পুরো শহরটি। বিজ্ঞানীরা খুঁজে পেলেন কিছু মৃতদেহ, গলিত পাথর। তাহলে কি ওই মহেঞ্জোদারো সভ্যতাতে আজ থেকে 4000 বছর আগে নিউক্লিয়ার বিস্ফোরণ ঘটেছিল, যার ফলে ধ্বংস হয়ে গেছিল পুরো শহরটি? মহেঞ্জোদারো সভ্যতা আজকের পাকিস্তানে অবস্থিত এই শহরটি গড়ে উঠেছিল খ্রিস্টপূর্ব 2600 শতকে। শহরটিতে ছিল পাকা রাস্তা, দোতলা বাড়ি, ড্রেন, উন্নত জলের ব্যবস্থা, স্নানাগার, এই সব কিছুই যেন এক আধুনিকতার আগেও আধুনিক একটি শহর তৈরি করেছিল এই মহেঞ্জোদারো। কিন্তু হঠাৎ কি এমন ঘটলো যে এক মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে গেল পুরো শহরটি? গবেষকরা খনন করে কিছু মৃতদেহ খুঁজে পেয়েছিল, যে মৃতদেহগুলি এক জায়গায় পড়েছিল এবং তাদেরকে দেখে এমন মনে হচ্ছিল যেন হঠাৎ কোনো ভয়ানক ধ্বংসের কারণে একসাথে সবার মৃত্যু হয়েছে। মৃতদেহগুলির আশেপাশে খুঁজে পাওয়া গিয়েছিল গলিত পাথর। সেই পাথরগুলি এমনভাবে গলেছে যেটা কোনো সাধারণ আগুনের পক্ষে গলানো কিন্তু সম্ভব নয়। তাহলে কোন কারণে পুরো শহরটি এক নিমেষে ধ্বংস হয়ে গেল? 1970-এর শতকে কিছু ভারতীয় এবং রুশ গবেষকরা এই নিয়ে গবেষণা করেছেন। কিছু ভারতীয় এবং রুশ গবেষকের সন্দেহ হয়েছিল মৃতদেহগুলি থেকে কিছু রেডিয়েশন পাওয়া গেছে এবং সেই রেডিয়েশনের কারণ হয়তো নিউক্লিয়ার বিস্ফোরণ হতে পারে এবং যে পাথরগুলো গলেছে সেটাও একটা প্রুফ। এছাড়াও তারা আরেকটি প্রমাণ পেয়েছে, অনেক জায়গাতে কিছু মাটি প্রচণ্ড তাপের কারণে গলে গিয়েছিল। তাদের মনে হয়েছে যে আজ থেকে 4000 বছর আগের ওই মহেঞ্জোদারো সভ্যতাতে হয়তো নিউক্লিয়ার বিস্ফোরণ ঘটেছিল, যার কারণেই ওই শহরটি ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। পুরাণেও কিন্তু আমরা অনেক নিউক্লিয়ার অস্ত্রের বর্ণনা পাই, যেমন মহাভারতে আমরা শুনেছি ব্রহ্মাস্ত্রের কথা, নারায়ণ অস্ত্রের কথা, এমন অনেক বিধ্বংসী অস্ত্রের কথা যে অস্ত্রগুলির আলোতেই মানুষের চোখ অন্ধ হয়ে যেতে পারত, মাটি গলে যেতে পারত, আকাশ বিশালভাবে কাঁপত, যেন সবকিছু মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যেত। তাহলে কি এই অস্ত্রগুলি কোনো প্রাচীন নিউক্লিয়ার অস্ত্র ছিল? কিন্তু গবেষকদের এই নিয়ে মতবিরোধ রয়েছে। অনেক গবেষকরা মনে করছেন ডেড বডিগুলো থেকে যে রেডিয়েশন পাওয়া গেছে সেই রেডিয়েশনের মাপ হয়তো ভুল ছিল। এই মানুষগুলির মৃত্যুর কারণ কোনো প্রাকৃতিক ঘটনা, যেমন অগ্নিকাণ্ড কিংবা ভূমিকম্প।
আর ওই যে গলিত পাথর কিংবা পোড়া মাটি, এগুলোও হয়তো কোনো জিওলজিক্যাল কারণেই ঘটেছিল। কিন্তু প্রশ্ন এটাই থেকে যায়, গলিত পাথর, পোড়া মাটি, এমনকি ডেড বডি রেডিয়েশন, এই সব কিছুই কি শুধুমাত্র কাকতালীয়? যদি তাই হয়ে থাকে, তাহলে এগুলোর সঙ্গে এত মিল কেন নিউক্লিয়ার বিস্ফোরণের? যে ভারতীয় এবং রুশ বিজ্ঞানীরা এই মহেঞ্জোদারো নিয়ে সন্দেহ প্রকাশ করেছিলেন, তারা মনে করেছিলেন এই মহেঞ্জোদারো সভ্যতা হয়তো ছিল আগেকার একটি মিনি হিরোশিমা। তাহলে আপনাদের মতামতটা কি? এই সব কিছুই কি কাকতালীয়, নাকি মহেঞ্জোদারো সভ্যতা ধ্বংসের কারণে এমন কোনো ঘটনা লুকিয়ে রয়েছে যা আজও আমাদের অজানা? আপনার মতামতটি অবশ্যই কমেন্টে লিখুন। আর যদি এরকমই রহস্যময় ইতিহাস জানতে চান, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।